হুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা সকাল সকালে শুরু করে দিলাম। তো অনেকদিন যাবৎ বৃষ্টি বাদলের দিন, বৃষ্টি হইতেছে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি নাই, তো খুবই ভালো লাগলো। সকালে ব্রেকফাস্ট করলাম, তারপরে হচ্ছে গা অনেকগুলো কাপড় চোপড় কাকার বিয়ের সময় জমে গেছিলো, অনুষ্ঠানে গেছিলাম, ওইগুলো আর ধোয়া হয় নাই, ওইগুলো সব ধুইয়া একদম চকের মাঝে মেলা দিয়ে আসছি। এখন হলো বাড়ি বাড়ি যে জঙ্গলগুলো আছে ওই জঙ্গলগুলো হলো পরিষ্কার করবো, তো তার জন্য সকালে কাজে পড়ে গেছি। আর আমার শাশুড়ি ওই দিক দিয়ে হলো পরিষ্কার করে দিছে। আর এখন হলো আমি এগুলো ময়লা ফালাবো, ওইগুলো হলো আমার শাশুড়ি।
পানি হালাই দিয়া যেটা দিয়া ওটি কাছে হলো।
আর এদিক দিয়ে হলো জঙ্গল আরো কাটতে হবে, এদিক দিয়ে। আর এই পাশ দিয়ে হলো মাটি একদম চলে গেছিল, এই জঙ্গলগুলো কাটতে হবে।
রাসেল ভাই আছে, রাসেল ভাই,
আর এখন বর্তমানে যে সবার মনে হলো আতঙ্ক, হ্যাঁ এবার সাপ বের হয়েছে, তো সে কারণে মানুষ ময়লা আবর্জনা থেকে অনেক সাবধান।
রাসেল ভাই আছে, রাসেল ভাই।
এগুলো এই জায়গায় থাকবে, এদিকটা জমা দিয়ে রাখতে
তাবাসুম আমি করতে যাই না।
আমার পায়ে ময়লাটা রেডি।
বললাম
এইগুলো হচ্ছে কি, এইখানে যা ছিল সব সুন্দর করে হলে পরিষ্কার করছে, আর এই পাশটা পরিষ্কার করছে। পুরোটা বাড়ি হচ্ছে অবস্থা খারাপ হয়ে গেছে। এখন মোটামুটি
ওই বৃষ্টি কমছে তো আরো ভালোভাবে পরিষ্কার করতে হইব, কিন্তু আপাতত এমনি রাখছি।
এখন আস্তে আস্তে ভিজা জায়গা তো এই জন্য তো এইগুলো হচ্ছে সে সকাল থেকে কাজ করতেছে, পুরো দমে কাজ করতেছে, মানে দেখাইতেছে অনেক কাজ পারে সে।
আর দেহানের কি আছে, করতে হইব না, দেখাইতাছে দেহানের কি আছে,
সুন্দর মানুষ তো মনে করেন এমনি কাজ করে ঘামায় ঠামায় দেখি তুই এম করেছে কে ও এমন করে কেমন লাগে এমনি এমনি।
আর দেখা এমনি
আমার গলাটা দর দি, আমার গলাটা একটু দর দি ভাই, গলাটা দর দি ধরি ও না কথা দেখ দি, গলাটা ধর, ধর দি গলাটা, গলা ধরে, গলা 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 ধরে, এটা রাখো, এই গলা ধরে, গলা ধরে।
না গলা ধরলাম, ওট ময়লা আমি ফেলাই, ময়লা আমি ফেলাই, কামড় দিয়ে কামড় দিয়ে গেছে।
তো এগুলো আমার আড্ডা ধরুন নাই, ঠিক আছে?
না তোর ধরলাম
আমার হাত হইলে একে এলা দিতে সমস্যা। কোদাল আছে, কোদাল উড়াইলে ভালো হইলো।
না, আমি আড্ডাই হেলাইতাম। কোদাল নাই, কোদাল এলে আবার কার বাড়িতে যাম।
ওই খড় গাছ যেটা কাটতে না।
ওই রশি দুইটা খুললে না, না এই দিকটা টানাই
মুস্কান, তোমার মার সাথে তুমি কাজ করো। মুস্কান, ও ইউটাও গা, তোমার মার সাথে ময়লা উঠাও গা। হুম, এই পাশ ঢালো, এই পাশ ঢালো, এই সব ময়লা বেশি এই পাশ ঢালো। আর দুই আর মারি আইন আনছি সামনে দিয়ে দিলে। হ্যাঁ, বৃষ্টির পানি হে কইছি মাটি দিলে ইটটি দিয়ে দিলে দেখো সুন্দর হয়ে যাবো।
এই জায়গাটা দিয়ে একটু মাটি দেওয়ার
হ্যাঁ, দিমুনে দিমুনে, আপাতত থাক খারা। আচ্ছা আপাতত থাক দিমুনে, যেমন দেওয়া লাগে ও না দাও কই। হ্যাঁ
কোরা তালপুর
না, করাত মিস্ত্রি আর নিয়ে গেছে গা।
কি মুশকিল।
দিয়ে দিই না, আর রসুন নিয়ে নাও।
বাবু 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 বাবু
সোজা করে খারাপ।
বাবু
ছাড়ো ছাড়ো,
কি
এটা দাও,
তুমি
নিচে দাও, নিচে দাও।
দুশো
আরেকটা বাসা
আর একটা
আর ছোটটা ইয়ের বাসা মনে হয় এই পাশ বেশি দিলাম আন্টি।
ঘরে মনে হয় না
ইয়াস ঘরে এই তুমি এরও শুধু আন্টি এটা ধর চাপটা ধরো, এদিকে একটু বেশি দিই, তোমার এদিকে দেখা যায়। ওটা দিলাম ওটা দিলাম বাসা আছে বেশি দিতে তো বাড়ি বেশি করে হ্যাঁ এই রশিটা এর নিচে তো আসলে তুফানে সবকিছু ভাঙিয়ে ফেলছে, বুঝছেন? এই হচ্ছে অবস্থা। ছোট একটা ছবি নিয়ে নেবো, লাগবে এই ডাল কাটা ওই যে
এটা
না লাগো না, হয়ে গেছে, এই যে কাজ হয়ে গেছে।
হাতে ধরলাম।
এদিকে আও। ওই সার্কেল লাগো না।
আজকে হলো এই যে গরুর মাংস রান্না করা হয়েছে, আর তার সাথে হলো হচ্ছে চাউলের রুটি পিঠা। তো উন্না দিয়ে পেঁচায় রাখছি কারণ শক্ত হয়ে যাবো গা, এই জন্য পিঠা রুটি পিঠা। তো সবাই মিলে একসাথে খাইতেছি, মায়ের তাবাচ্চু মামে সবাই। তরকারি না আর কিটা দেই একটা।
আস্তে।
তো আজকে হলো অনেক কিছু নিয়ে বসে পড়েছি। তো সারাদিন অনেক কাজকর্ম করছি, তো সেগুলো তো আপনারা অবশ্যই দেখলেন। আর কয়েকদিন যাবত হলো আমাদের এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো আজকে একটু আকাশটা ক্লিয়ার ছিল, একটু রোদ ছিল, বৃষ্টি কম হয়েছে। তো সারাদিন কাজকর্ম করছি, তার মাঝে হলো আমার দাঁতে একটু প্রবলেম হয়েছে, দাঁতে প্রচন্ড ব্যথা। তো ডক্টরের কাছে গেছি, সারা রাত ঘুম আসতে পারি নাই ব্যথার কারণে। তারপরে সকাল সকালে মাসুদকে দিয়ে হলো মিফতাহুলকে দিয়ে স্কুলে পাঠাইছি, আর আমি হলো ডক্টরের কাছে গেছি তো দাঁতের ট্রিটমেন্ট করানোর জন্য। আর দাঁতের অবস্থা খুবই খারাপ, এপাশে দাঁতে হলো ইনফেকশন হয়ে গেছিলো, তারপরে ওই দাঁতটা আমার ফালানো হয়েছে, ফালাই দিছি। তো এই সাইডটা ভালো হয়েছে, এখন যে সাইডটা ভালো ছিল তো সেখানেও তিনটা দাঁতে প্রবলেম, ঠিক আছে, তিনটা দাঁতে প্রচুর পরিমাণ সমস্যা। তো দাঁতের ভিতর ইনফেকশন হওয়ার সম্ভাবনা আছে, এরকম সমস্যা। আর এত পরিমাণ ব্যথা, সেটা যাদের দাঁতে ব্যথা তারা একমাত্র জানেন যে দাঁতে ব্যথার যন্ত্রণাটা কেমন। সারাটা রাত মনে হয় আমি একটা মুরগি জবাই দিলে যেরকম ছটফড়ায় ওরকম সেম ছটফড়াইছি, এক ফোঁটাও ঘুম আসে নাই। তারপরে গেছি কাজিরহাট, আমাদের এখানে ডক্টর আছে, দাঁতের ডক্টর, তো সেখানে গেলাম। তো দাঁত হলো কি কি বলে এটার, এই যে যেটা আমার লাগাই দিছে, ক্যাপ লাগাই দিছে না, তো দাঁতে হলো ক্যাপ লাগাই দিছে একটাই, আরো দুইটা লাগাইতে হবে।
খেপ।
আর দাঁতের ট্রিটমেন্ট হলো একদিনে করা যায় না এই সমস্যাটা, তিন চার দিন মনে হয় যাই যাওয়া হইতে পারে। তো কালকে যাইতে মানা করছে, কালকের দিন পর পরশু দিন আবার যাইতে বলছে ওই ডক্টরে।
তারপরে হলো এটা করানোর পরে তারপরে একটু বাজারের ভিতর ঢুকছিলাম। তো বাজারের ভিতর ঢোকার পরে হলো আমার কিছু জিনিসপত্র অনেক প্রয়োজন ছিল, তো তার জন্য হলো নিয়ে আসলাম। আর আমি এরকম মানে আমি বাজারে গেলে বা মার্কেটে গেলে যেখানে যাই মানে আমার কিছু না কিছু কিনতেই হবে, দেখলে আমার অবশ্যই কিনতে হবে, না কিনলে কিছু ভালো লাগে না। তো এটা হচ্ছে আর মেয়ে মানুষের অভ্যাসটা এরকমই। তো ইদানিং না আমার আমার মনে হয় কি সংসারের প্রতি আমি অনেক মনোযোগী হয়ে গেছি না মামা? আগে কিন্তু আমি এই সংসারের জন্য এত কিছু কিনতাম না, শুধু কি মানে বাজার সদাইটা করতাম, এক মাসে যা খরচ সেটাই করতাম, আর হলো সব নিজের পিছনে ভাঙতাম, টাকা উড়াইতাম। তো এবার বাংলাদেশে আসার পর থেকে কেমন জানি আমার মনে হইতেছে যে যেখানে যে থাকে ওই জায়গাটা যদি একটু পরিপাটি করে রাখি বা একটু গুছাইয়া রাখি বা যে জিনিসগুলো অনেক প্রয়োজন ওগুলো যদি আনি তাহলে মনে হয় যে একটু ভালো হয়। তো সেক্ষেত্রে না এখন আমার হ্যাঁ অন্যরকম একটা ফিল কাজ করে ভিতরে। তো যাই হোক, প্রত্যেকটা মেয়ে মানুষের এটা থাকা ভালো যে নিজের সংসারের প্রতি মনোযোগী হওয়া বা ওইটাকে আপন ভাবা, যে আমি যেখানে আছি এটা আমার আপন ভাবতে হবে যে এই জিনিসগুলো সব আমার, নিজের ভাবলে সব জিনিসের যত্ন নেয় মানুষ। তো এখানে হলো আমার না রেড কালার খুব পছন্দ, তো আমি ভাবছিলাম যে রেড কালারের সবকিছু আনবো এই হাজিগুলা, কিন্তু রেড কালারের ম্যাচিং করতে পারি না এটা। তো এটা হচ্ছে ভাতের বল ঢাকার জন্য। আর এই দুইটা আনা হয়েছে হলো টেবিলে যখন খাইতে বসি না, ভাত তরকারি নেই, মানে প্রচুর পরিমাণ মাছই থাকে। আপনারা একটা ভিডিওতে দেখছিলেন মাছ তো বাসায় খাইতে সবাই বলতেছেন যে আপনাদের এখানে এত পরিমাণ মাছই, তো আসলে এই গরমের দিনে প্রচুর মাছই থাকে, তো সে কারণে খাবারের ভিতর যদি মাছই যায় অবশ্যই প্রবলেম হবে। তো সেক্ষেত্রে আমার আরো আছে বাসায় অনেক এই ঢাকনা আছে, তো আবারও নিয়ে আসলাম এই তিনটা। এই দুইটা হচ্ছে একরকম আনছি ম্যাচিং করে, দুইটা তরকারি বল ঢাকার জন্য আর এটা হচ্ছে ভাতের বল ঢাকার জন্য, ঠিক আছে। এই ছোট জিনিসগুলো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আর একটা হলো আনা হয়েছে বেলচা, ঘর ঝাড়ু দিয়ে ময়লা উঠানোর জন্য। এটা আমার শাশুড়ি বললো না এই বেলচার কথা, আমার ময়লা উঠাইতে দেখছে আমার শাশুড়ি হাত দিয়া বলতেছে যে হাত দিয়ে উঠাও কেন, কি জানি আছে এমনি উঠায়। তারপর আমি এই বেলচাটা নিয়ে আসছি, আগে ছিল ওইটা ভেঙে গেছে, আইসা আর পাই নাই। আর এ পাশে হলো মানে ঘর ঝাড়ু দিতে পারতেছি না, আগের ঝাড়ুগুলো নষ্ট হয়ে গেছে, তো এই জন্য আজকে সবসময় বলি যে ঝাড়ু আনবো ঝাড়ু আনবো, কিন্তু মনে থাকে না। তো এই জন্য ঝাড়ুটা নিয়ে আসছি, ফুলের ঝাড়ু, এটা দিয়ে আমি আরাম পাই ঝাড়ু দিতে ঘর। আর এ পাশে হলো থালা বাটি, থালা বাসন মাজার জন্য একটা গুনের জালি আনা হয়েছে, এটা ভালোটা। আর প্লেট মাজার জন্য আবার এটা আনা হয়েছে। দেখছো মামা কত কিছু লাগে।
আর মাজবো কি দিয়া? আগের মানুষ কিন্তু ছাই দিয়া থালবাড়ি ধুইতো, ঠিক না মামা? এখনো কিন্তু আমাদের গ্রামে ধয়, কিন্তু আমি ধুই না। আমি এবার হলো প্যাকেট আনা হয়েছে, এই যে ভীম প্যাকেট আনছি। প্রতিবার বোতল আনি, বোতল আমার আছে, এই জন্য প্যাকেট আনছি। এটা ছিঁড়া বোতলের ভিতর ভরবো, ঠিক আছে? দুইটা ভীম আনছি থালা বাসন মাজতে। আর এখানে হলো দুইটা মগ আনা হয়েছে, কারণ কাঁচের গ্লাস পেতে পানি খাইলে না বাচ্চারা অনেক সময় গ্লাস ভাইঙ্গা ফেলায়, ওরা অনেক গ্লাস ভাঙছে, তো এই জন্য প্লাস্টিকের মগ ভালো লাগে না, তার জন্য এই মেলামিনের এই মগটা আনছি। আর এটা আবার আমার যে দোকানে যায় আমার মামা, সে আমাকে গিফট করছে মুস্কানের জন্য, কাচের, এটা কাচের মগ ছোট, খুবই ভালো লাগে। আমি দেখছি, বলতেছি যে মগটা দেখি, তো বলতেছি যে এটা নিয়ে যাও আমার নাতিনের জন্য আর কি। ও তো আপনারা সবাই জানেন, আমাকে অনেকেই বলছিলেন যে আপু তোমার ঘরে ইঁদুর মারার ওষুধ দাও, ওষুধ আছে। তো আসলে অনেকদিন খোঁজাখুঁজি করছি যে আনবো আনবো, আর আনা হয় নাই। তো আজকে দেখি কি মাইক দিয়া ডাইকা ডাইকা ইঁদুর তো ইঁদুরে মানে সবকিছু কাইটা হালায়, কোয়ান্টিন যত ডিব্বা ডাব্বি ছিল সব কাইটা ফেলায়। মশলার একটা ডিব্বা আনছি কয়দিন হয়েছে ওই দিনকে, ওইটাও পুরাটা কাইটা হালাইছে। তো এই জন্য ইঁদুর গুলো মারার জন্য এই ওষুধটা আনছি, ঠিক আছে। আর এপাশে হলো টেবিলে ওই গ্লাস এভাবে ওইভাবে ছড়াই বেড়াই থাকে, তো এই জন্য হলো এটা আনা হয়েছে ডাইনিং এ দেওয়ার জন্য, গ্লাস রাখার জন্য। এই যে এভাবে এভাবে রাখতে হবে, বুঝছো মামা? আর কি আর এখানে এই যে ফল আনা হয়েছে, লটকন। এখন না বাজার ভরা শুধু আমার লটকন, আমার লটকন। আর এখানে হচ্ছে রূপালি আম, আম রূপালি খাবা? খাও না। তো আমার ছেলে মেয়ে মানে ওরা দুজনেই কোনো ফলের ধারে কাছেও যাইব না, কোনো সময়ও না, খাইতে চায় না ওরা।
না, আমার ফিরিতে
আর এই আমার বাসায় যত ধরনের খাবার আনা হয় মনে হয় কি যে আমি এই ঘরের বাচ্চা মানুষ, মানে আমি খাইলে ওইটা খাওয়া হবে, আর না হয় আর আমি যদি না খাই ওই জিনিসটা অমনেই থাকবে, কিন্তু ওরা কখনো ভুলেও খাইব না। তো এই আর সারাদিন কাজকর্ম করলাম, ওইগুলো তো অবশ্যই দেখলেন। আর ইনশাল্লাহ এখন প্রায় আমার সংসারে কাজকর্ম শেষ।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও,
খুলে দাও বলতেছি, খুলে দাও। তো কাজ প্রায় শেষ, এখন শুধু ঘরে ফার্নিচার গুলো গুছানো হবে।
খুলে দাও, খুলে দাও।
তো এগুলো আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার এটা কি?
সকালবেলা আপনাদের জন্য স্পেশাল একটা ব্লগ নিয়ে চলে আসতেছি। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।